এই যে আমার পার্সোনাল লাইফের বিষয়টা, bubly বিষয়টা যেটা বললেন আপনি, আমার পার্সোনাল লাইফের এই বিষয়টা উঠে আসার পরই বা জানার পরেই কিন্তু একটা মহল আমার পেছনে লেগেছিল। তারা কিন্তু আর অন্য কোনো কিছু, তারা অনেক কিছু সাজাতে চেয়েছিল কিন্তু কিছুই কিন্তু পারেনি।
superstar shakib khan বেশ কিছুদিন যাবৎ আমেরিকায় কাটিয়ে দেশে ফিরেছেন। দেশে ফিরে বুবলিকে নিয়ে বলেন, দেশে একটা মহল আছে, তারা সারাক্ষণ আমাকে আর বুবলিকে নিয়ে অকাট্য ভাষায় কথা বলেন। তারা অনেক কিছু সাজানোর চেষ্টা করেছিল কিন্তু কিছুই পারেনি। ভেবেছিল শাকিব পন্থায় এখানেই শেষ করবে।
একটা মহল আমার পেছনে লেগেছিল, তারা কিন্তু আর অন্য কোনো কিছু, তারা অনেক কিছু সাজাতে চেয়েছিল কিন্তু কিছুই কিন্তু পারেনি। তারা ভেবেছিল শাকিব অধ্যায় এখানেই শেষ করছি।
এক সাংবাদিক শাকিব খানকে প্রশ্ন করে, আপনি কি বুবলিকে পুনরায় বিয়ে করেছেন কিনা? জবাবে শাকিব বলেন, এই প্রশ্নের উত্তর আপনারা খুব শীঘ্রই পেয়ে যাবেন। এইদিকে চিত্রনায়িকা bubly আমেরিকা থেকে তার ফেসবুক পেজে লাইভে আসেন।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন বা ভালো থাকার চেষ্টা করছেন। আসলে আমি আজকে আমার প্রিয় দর্শকদের, আমার সকল প্রিয় ভক্তদের, সকল প্রিয় মানুষদের আমি অনেক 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 ধন্যবাদ জানাচ্ছি।